আসসালামু আলাইকুম। আজকে তোমাদের আমি দেখাবো সেমিকন্ডাক্টরের মেডি ম্যাথ, এবং এই চ্যাপ্টারের ম্যাথ খুব বেশি একটা আসে না, দেখা যায় যে কিছু স্পেসিফিক টপিক থেকে দুই একটা হচ্ছে ম্যাথ আসতে দেখা যায়। সো সেই কয়েকটা ম্যাথ আমি আজকের ক্লাসে খুব শর্ট করে দেখাবো, যেগুলো করলে এই চ্যাপ্টারের সব কিছু, সব ম্যাথ তোমার ক্লিয়ার হয়ে যাবে। চলো শুরু করি। তাহলে প্রথমে দেখো, প্রথমে যে ম্যাথটা আছে আমরা যদি বলি, প্রথমে দেখো কি আছে যে একটা পিএন জাংশনে 0.1 ভোল্ট বিভব পার্থক্য পরিবর্তনের জন্য আনুষঙ্গিক তড়িৎ প্রবাহের পরিবর্তন পাওয়া গেল 400 মিলি অ্যাম্পিয়ার, এর গতীয় রোধ কত ওহম? আচ্ছা, আমরা হচ্ছে গতীয় রোধের একটা সূত্র জানি, সেটা মেইনলি হচ্ছে আমাদের ওহমের সূত্র। ওহমের সূত্র আমরা কি জানি? ওহমের সূত্র আমরা জানি হচ্ছে ভি ইকুয়াল টু, আচ্ছা সরি, আমরা জানি হচ্ছে V equal to R I, এটা হচ্ছে আমাদের ওহমের সূত্র। আচ্ছা, এখান থেকে আমরা মেইনলি হচ্ছে গতীয় রোধের সূত্রটা বের করব। তাহলে এখান থেকে আমরা কি পাই, আর এর ভ্যালু হচ্ছে, দেখো আর এর ভ্যালুটা কত পাওয়া যাবে, আর এর ভ্যালুটা পাওয়া যাবে হচ্ছে ভি বাই I. আচ্ছা, তাহলে এখানে কি বলছে, এখানে বলছে 0.1 ভোল্ট বিভব পার্থক্য পরিবর্তনের জন্য, অর্থাৎ del V equal to 0.1 volt, আর কি বলছে আনুষঙ্গিক তড়িৎ প্রবাহের পরিবর্তন কত 400 মিলি অ্যাম্পিয়ার। তাহলে ডেল I এর ভ্যালু কত, ডেল I এর ভ্যালু হচ্ছে 400 মিলি অ্যাম্পিয়ার। এখানে হলো মিলি অ্যাম্পিয়ার, তাহলে মিলি অ্যাম্পিয়ারকে আমাদের কি করতে হবে, অ্যাম্পিয়ারে কনভার্ট করতে হবে। আচ্ছা, তাহলে মিলি অ্যাম্পিয়ারকে যদি অ্যাম্পিয়ারে কনভার্ট করি কত দিয়ে গুণ দিতে হবে, 10 ইনভার্স 3 দিয়ে গুণ দিতে হবে, তাহলে হয়ে গেল আমাদের অ্যাম্পিয়ার। আচ্ছা, এখন দেখো তাহলে আমরা এই ফর্মুলাতে যদি জিনিসগুলো বসাই দেই তাহলে আমাদের আনসার না যে হচ্ছে এখানে ভি এর জায়গায় হচ্ছে ডেল ভি বসাবো এবং আই এর জায়গায় ডেল I বসাবো। দেখো তাহলে ডেল ভি এর ভ্যালু কত, ডেল ভি এর ভ্যালু হচ্ছে, ডেল ভি এর ভ্যালু হচ্ছে কত, ডেল ভি এর ভ্যালু হচ্ছে 0.1 ভোল্ট, 0.1 ভোল্ট, আর ডেল I এর ভ্যালু হচ্ছে 400 ইন্টু 10 ইনভার্স 3। আচ্ছা, এখন তাহলে আমাদের কি করতে হবে, আমরা কি ক্যালকুলেটর পাবো মেডিকেলে? আমরা কিন্তু ক্যালকুলেটর পাবো না, সো আমাদের হাতে ক্যালকুলেশন করা শিখতে হবে। আসো এই জিনিসটা আমরা খুব ইজিলি হচ্ছে হাতে ক্যালকুলেশন কিভাবে করতে পারি সেটা এখন দেখি। 0.1 আছে উপরে আর নিচে আছে হচ্ছে 400 ইন্টু 10 ইনভার্স 3। এই 10 ইনভার্স 3কে যদি আমরা উপরে উঠাই দিই কি হবে, 10 কিউব হয়ে যাবে। তাহলে 0.1-এর সাথে 10 কিউব, নিচে থাকলো কত, নিচে থাকলো হচ্ছে 400। দেখো এখন কিন্তু একদম ইজি হয়ে গেছে। 0.1-এর সাথে যদি তুমি হচ্ছে 10 কিউব গুণ দাও কত হবে বলো তো, 0.1-এর সাথে যদি 10 কিউব গুণ দাও তোমার হবে হচ্ছে 100, আর নিচে থাকলো হচ্ছে 400। এখন তুমি এটা ইজিলি ভাগ করতে পারবে না। 100 বাই 400 কত হয়, 100 বাই 400 বলতে হচ্ছে যদি আমরা 1/4 করি, সেটাও 1/4 কত, 1/4 ফোরের ভ্যালু হচ্ছে 0.25, এটা তোমরা জানো। সো আমাদের আনসারটা কত হবে, আমাদের আনসারটা হবে 0.25। এখানে কি ছিল, রোধ ছিল, সো এটার একক কি হবে, ওহম হবে, 0.25 ওহম। দেখো এই ম্যাথটা একদমই ইজি, এই টাইপের ছোট ছোট ম্যাথই হচ্ছে আমাদের মেডিকেলে খুব ফ্রিকোয়েন্টলি দেখা যায় হচ্ছে দিয়ে দেয়। সো এই জিনিসগুলো একটু ছোট ছোট জিনিসগুলো একটু হাতে ক্যালকুলেশন করা শিখলেই তোমার হয়ে যাবে। আসো পরের ম্যাথটা দেখি তো কি আছে। পরের ম্যাথে দেখো বলা হয়েছে সেম টাইপের ম্যাথ, সেম ফর্মুলা দিয়েই করতে হবে।
বলা হয়েছে যে কোনো পিএন জাংশনে 0.2 ভোল্ট বিভব পার্থক্য পরিবর্তনের জন্য 5 মিলি অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহের পরিবর্তন পাওয়া গেল। তাহলে হচ্ছে এখানে আমরা, আচ্ছা আমি আবার আরেকবার বলি যে কোনো একটা পিএন জাংশনে 0.2 ভোল্ট বিভব পার্থক্য পরিবর্তনের জন্য 5 মিলি অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহের পরিবর্তন পাওয়া গেল, তাহলে জাংশনের রোধটা কত হবে? এই জিনিসটা কিন্তু আমরা আগেই দেখেছি। আগে কি পাইলাম আমরা, যে আমরা হচ্ছে আর এর ভ্যালু হচ্ছে ডেল ভি ডিভাইডেড বাই হচ্ছে ডেল I. আচ্ছা, তাহলে এখানে ডেল ভি এর ভ্যালু কত? ডেল ভি এর ভ্যালু দেখো 0.2 ভোল্ট, আর নিচে হচ্ছে ডেল I হচ্ছে 5 মিলি অ্যাম্পিয়ার, তাহলে 5 এর সাথে 10 কিউ ইনভার্স 3 আমরা আবারও গুণ দিয়ে দিব। তাহলে সেমভাবে আমার কি হবে, ওপরে যদি 0.2 এর সাথে 10 কিউব গুণ দিয়ে দেই, আর নিচে হচ্ছে 5, তাহলে উপরে থাকে হচ্ছে 200, নিচে হচ্ছে 5, তুমি ভাগ করবা আসবে কত 40। ঠিক আছে, আমাদের আনসার কিন্তু 40 ওহম। ওকে, এখন আমরা নেক্সটে যাই। এখন আমার আরেকটা টাইপের ম্যাথ এখানে দেখো চলে আসছে যে কোনো একটা ট্রানজিস্টরের কমন বেস সার্কিটে অ্যামিটার কারেন্ট 100 মাইক্রো অ্যাম্পিয়ার থেকে 150 মাইক্রো অ্যাম্পিয়ারে উন্নীত করায় কালেক্টর কারেন্ট 98 মাইক্রো অ্যাম্পিয়ার থেকে 147 মাইক্রো অ্যাম্পিয়ারে উন্নীত হলো। এক্ষেত্রে কারেন্ট অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর নির্ণয় করো। আচ্ছা, কারেন্ট অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর মানে কি বলতো? কারেন্ট অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর মানে হচ্ছে আমাদের আলফা। ঠিক আছে, কারেন্ট অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর মানে হচ্ছে আলফা। আলফার ভ্যালু আমরা কি জানি? আলফার ভ্যালু আমরা জানি হচ্ছে আইসি বাই আইই। ঠিক আছে, আইসি বাই আইই, এটা হচ্ছে আমাদের আলফার ভ্যালু। এখন এইটাকে যদি আমরা হচ্ছে এই ফর্মুলা দিয়েই যদি আমরা এই ম্যাথটা করার ট্রাই করি, তাহলে দেখো তো কি আসে। প্রথমে কি বলছে? প্রথমে বলছে হচ্ছে অ্যামিটার কারেন্ট 100 মাইক্রো অ্যাম্পিয়ার থেকে 150 মাইক্রো অ্যাম্পিয়ার হয়েছে। আচ্ছা, তাহলে হচ্ছে অ্যামিটার কারেন্টের আমার পরিবর্তন কতটুকু হইল? পরিবর্তন হইল 150 মাইনাস 100, তাহলে এখানে হইল 50 মাইক্রো অ্যাম্পিয়ার। আবার সেমভাবে হচ্ছে যদি বলি হচ্ছে কালেক্টর কারেন্ট কতটুকু পরিবর্তন হইল, কালেক্টর কারেন্টের পরিবর্তন হচ্ছে ডেল আইসি ইকুয়াল টু 147 মাইনাস হচ্ছে 98, এখান থেকে বিয়োগ করলে দেখবে এটা আসবে হচ্ছে 49 মাইক্রো অ্যাম্পিয়ার। তাহলে এখন আমার কি করতে হবে? এখন আমার ভাগ করতে হবে আইসিকে আইই দিয়ে, অর্থাৎ আইসি কি? আইসি মানে হচ্ছে কালেক্টর কারেন্ট, কালেক্টর কারেন্টের পরিবর্তন ডিভাইডেড বাই এমিটার কারেন্টের পরিবর্তন। কালেক্টর কারেন্টের পরিবর্তন কত দেখো, 49 মাইক্রো অ্যাম্পিয়ার আছে, এটাকে যদি আমরা হচ্ছে অ্যাম্পিয়ার করি 10 ইনভার্স 6। আবার সেমভাবে হচ্ছে নিচে আছে 50, 50-এর সাথে আমরা যদি হচ্ছে অ্যাম্পিয়ার করি হবে কত 10 ইনভার্স 6। তাহলে 10 ইনভার্স 6 10 ইনভার্স 6 কেটে গেল, এখানে আলটিমেটলি হচ্ছে 49/50 দিয়েই হচ্ছে ভাগ করতে হবে। তাহলে এখন দেখো এই ভাগটা তুমি কিভাবে করবা।
তুমি সিম্পলি হচ্ছে 49কে যদি হচ্ছে 50 করে দাও তাহলে কত হয় বলো তো? 50 বাই 50, তাহলে কত হয়? আমাদের আনসার হয় 1। কিন্তু এখানে যেহেতু 50-র জায়গায় আছে 49, তাহলে কি হবে? আনসারটা একের খুবই কাছাকাছি একটা মান হবে। অর্থাৎ যেমন ধরো 0.99, 0.99 এরকম একটা মান হবে। তুমি চাইলে হচ্ছে ভাগটা করে দেখতে পারো, অথবা তোমার মানে যেহেতু আমাদের এমসিকিউতে টাইম খুবই কম থাকে, ওইখানে তোমার হচ্ছে আসলে একদম অ্যাকিউরেট মানটা আনার ওইরকম দরকার পড়ে না, যেহেতু তুমি অপশন দেখেই বুঝে ফেলতে পারবা। তুমি যদি একটা মানকে অ্যাজাম্পশন করে নিতে পারো যে এই মানটা হতে পারে, তাহলে ওই জিনিসটা তুমি অপশন দেখেই পরে বের করে ফেলতে পারবা যে কোনটা আমার আনসার হবে। তাহলে এখান থেকে তুমি যদি 0.99 বুঝে ফেলতে পারো তাহলে আনসারে দেখবে এরকমই কিছু একটা আছে বা অপশনে কিছু একটা আছে, সো ওই জিনিসটা তুমি আনসার করে ফেলবা। আমাদের আনসারটা এরকমই হবে 0.99 বা 0.98 এরকম কিছু একটা আনসার হবে। ওকে, আমরা হচ্ছে এখন নেক্সটে যাই। এর পরের ম্যাথে দেখো তো কি বলছে, একটা ট্রানজিস্টরের ক্ষেত্রে আলফার ভ্যালু 0.95 এবং হচ্ছে আইই অর্থাৎ emitter current 1 milli ampere. Emitter current কত? এমিটার কারেন্ট হচ্ছে 1 মিলি অ্যাম্পিয়ার হইলে এখানে কি বলছে? এখানে বলছে হচ্ছে বিটার মান কত। আচ্ছা, এখন আমরা যদি বলি, আমরা হচ্ছে দুইটা জিনিস জানি, একটা হচ্ছে আলফা, একটা হচ্ছে বিটা। আলফার ভ্যালু কত বা আলফার ফর্মুলাটা কি? আলফার ফর্মুলা আমরা জানি হচ্ছে আইসি ডিভাইডেড বাই আইই। আর বিটার ফর্মুলা কি? বিটার ফর্মুলা আমরা জানি হচ্ছে আইসি ডিভাইডেড বাই আইবি। ঠিক আছে, এই দুইটা ফর্মুলা আমার এখানে কাজে লাগাইতে হবে। এখন এখানে দেখো তো কি কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে হচ্ছে আলফার ভ্যালু হচ্ছে 0.95, সেমভাবে দেওয়া আছে আইই, আইই এর ভ্যালু কত দেওয়া আছে? আইই এর ভ্যালু দেওয়া আছে 1 মিলি অ্যাম্পিয়ার, 1 মিলি অ্যাম্পিয়ার। তাহলে এখন এই দুইটা মানই আমার দেওয়া আছে, আমার লাগবে কি কি? আমার মেইনলি লাগবে হচ্ছে বিটার ক্ষেত্রে আইসি এর ভ্যালু লাগবে, আইই এর ভ্যালু লাগবে। আমার এই দুইটা ভ্যালু আমার বের করে নিতে হবে, আইসি এর ভ্যালু বের করতে হবে এবং I B এর ভ্যালু বের করতে হবে, এই দুইটা ভ্যালু আমার বের করতে হবে। এখন দেখো তো আলফার ক্ষেত্রে আমার কি কি দেওয়া আছে, এই ফর্মুলা, প্রথম ফর্মুলার ক্ষেত্রে দেখো তো, প্রথম ফর্মুলার ক্ষেত্রে আমার দুইটা জিনিস দেওয়া আছে, আলফা দেওয়া আছে, I E দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা ইজিলি হচ্ছে আইসিটা বের করতে পারতেছি না, আমরা ইজিলি কিন্তু আইসি এর ভ্যালুটা বের করে ফেলতে পারতেছি। তাহলে তুমি যদি এখন আইসি এর ভ্যালুটা বের করতে চাও তাহলে এখন তুমি কি করবা? তুমি এখন সিম্পলি এই যে 1 মিলি অ্যাম্পিয়ার আছে, 1 মিলি অ্যাম্পিয়ারকে যদি আমরা অ্যাম্পিয়ার করি 1 ইন্টু 10 ইনভার্স 3, আর হচ্ছে আলফার ভ্যালু 0.95, তাহলে দেখো এখন কি হবে, alpha equal to IC divided by IE. এখান থেকে হচ্ছে আইসি এর ভ্যালু কত হবে? আইসি এর ভ্যালু হবে হচ্ছে IC equal to alpha into IE. আলফার ভ্যালু কত? 0.95, আর আই এর ভ্যালু কত? 1 ইন্টু 10 ইনভার্স 3। তাহলে দেখো এখন এটার আনসার কত হবে বা এটার ভ্যালুটা কত হবে।
অথবা এটাকে আমরা হচ্ছে মিলি অ্যাম্পিয়ার না নিয়ে আমরা হচ্ছে অ্যাম্পিয়ার ধরেই করি আগে, পরে আমরা হচ্ছে মিলি অ্যাম্পিয়ার থেকে মানে সরি মিলি অ্যাম্পিয়ার ধরেই করি, পরে আমরা অ্যাম্পিয়ারে কনভার্ট করে নিব। তাহলে এটা কত হবে? 0.95 মিলি অ্যাম্পিয়ারই হবে। তো ঠিক আছে, তাহলে 0.95 মিলি অ্যাম্পিয়ার। আমরা হচ্ছে আইসি এর ভ্যালু পাইলাম 0.95। এখন আমার লাগবে হচ্ছে আইবি এর ভ্যালু। এখন দেখো তো আমরা আরেকটা ফর্মুলা জানি না, আমরা আরেকটা ফর্মুলা জানি, সেটা হচ্ছে IE equal to IB plus IC, এই ফর্মুলা আমরা জানি। এখন এখান থেকে আমার দেখো তো আইসি এর ভ্যালু আমরা অলরেডি বের করছি এবং আইই এর ভ্যালু অলরেডি দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা আইবি এর ভ্যালুটা ইজিলি বের করতে পারবো। আইবি এর ভ্যালু কত হবে? আইবি এর ভ্যালুটা হবে হচ্ছে IE minus IC. IE এর ভ্যালু কত? আইই এর ভ্যালু দেওয়া আছে হচ্ছে 1 মিলি অ্যাম্পিয়ার, আর এটা হচ্ছে 0.95 মিলি অ্যাম্পিয়ার। তাহলে এখান থেকে কত হবে? 0.05 মিলি অ্যাম্পিয়ার। এটা হচ্ছে আমাদের আইবি অর্থাৎ বেস কারেন্টের মান। যদি এতটুকু বুঝতে পারো তাহলে পরেরটুকু করা একদমই ইজি, জাস্ট দুইটা ভাগ করে দিবা। দেখো এখন আমরা অলরেডি দুইটা জিনিস পাইছি, এখন আমরা অলরেডি দুইটা জিনিস পাইছি। কোন দুইটা জিনিস? একটা হচ্ছে আমাদের আইসি এর, এটা কি? এটা হচ্ছে আমাদের আইসি আর আইবি লাগবে, তাই তো? আইসি, এটা হচ্ছে আইসি। আচ্ছা, তাহলে বিটার ভ্যালু হবে হচ্ছে IC divided by IB. IC এর ভ্যালু কত? 0.95, আইবি এর ভ্যালু কত? 0.05। এখন এই দুইটাকে এখন আমরা ভাগ করতে হবে। এখন এই জিনিসটা যখন আমরা ভাগ করব, এখন আমরা কিভাবে করব? অবশ্যই ক্যালকুলেটর পাবো না, আমাদের হাতে ক্যালকুলেশনই করতে হবে। দেখো আমি যেই ট্রিক্সটা ফলো করতাম সেটা হচ্ছে যখনই ভগ্নাংশ থাকতো ওই ভগ্নাংশটাকে বা ওই দশমিকটাকে আগে উঠানো ট্রাই করতাম। উঠিয়ে আমরা হচ্ছে একটা আগে হচ্ছে আমরা একদম একটা নর্মাল একটা সংখ্যায় নিয়ে আসি, তারপরে আমরা কেমনে ভাগ করবো এটা আমরা পরে দেখবো। তাহলে প্রথমে আসো, এই যে নিচে আছে 0.05, এটাকে যদি আমরা একটা পূর্ণ সংখ্যায় নিয়ে আসতে চাই তাহলে কি করতে হবে? 100 দিয়ে গুণ দিতে হবে। দেখো 0.05কে যদি আমরা 100 দিয়ে গুণ দেই, নিচে 100 দিয়ে গুণ দিছি, সো উপরেও আমার 100 দিয়ে গুণ দিতে হবে, উপরেও হচ্ছে 100 দিয়ে গুণ দিতে হবে, তাই তো? তাহলে দেখো নিচে যদি 100 দিয়ে গুণ দিয়ে কত হবে? তাহলে উপরে হবে হচ্ছে 95 আর নিচে হবে হচ্ছে 5। 100 দিয়ে যদি দুইটা গুণ দেই তাহলে দেখো উপরে হবে 95, নিচে হবে 5। এখন তুমি এটাকে ইজিলি গুণ ভাগ করতে পারবা। 5কে যদি 95 দিয়ে ভাগ দাও বা 95কে যদি 5 দিয়ে ভাগ দাও তাহলে কত হয়? এখন দেখো এই ভাগ করা একদম ইজি, তুমি ভাগ করে দেখবে এটার আনসার হবে হচ্ছে 19, ঠিক আছে? এটার আনসার হবে হচ্ছে 19। সো এই জিনিসটা এখানে করে নিবা। এই ম্যাথটা গেল। এখন আমরা পরের দিকে একটা ম্যাথে যাই।
সো আমাদের আনসার কত হলো? আনসার হলো 19। এই ম্যাথের আনসার হচ্ছে 19। ওকে, এখন হচ্ছে কোনো একটা কমন বেস ট্রানজিস্টরের বেস কারেন্ট এবং অ্যামিটার কারেন্ট দেওয়া আছে, কালেক্টর কারেন্ট এবং কারেন্ট গেইন ফ্যাক্টর আলফা নির্ণয় করো। অর্থাৎ কি কি দেওয়া আছে দেখো, I B এর ভ্যালু দেওয়া আছে, I B এর ভ্যালু কত দেওয়া আছে? I B এর ভ্যালু দেওয়া আছে হচ্ছে 5 into 10 inverse 4 ampere. আর হচ্ছে অ্যামিটার কারেন্ট অর্থাৎ I E এর কারেন্ট দেওয়া আছে কত? 10 ইনভার্স 3 অ্যাম্পিয়ার। এখন আমাকে কি বলছে? কালেক্টর কারেন্ট বের করো। সো কালেক্টর কারেন্ট আমরা কেমনে বের করব? আমরা জানি হচ্ছে IE equal to IB plus IC। তাহলে এখন এখান থেকে আমার কি লাগবে? আইসি এর ভ্যালুটা বের করা লাগবে। তাহলে আইসি এর ভ্যালু কি হবে? আইসি এর ভ্যালু হবে হচ্ছে আইই মাইনাস হচ্ছে IB। তাহলে এখন দেখো আইই এর ভ্যালু কত আমরা দেখলাম, আই এর ভ্যালু হচ্ছে 10 inverse 3, 10 inverse 3 minus হচ্ছে 5 into 10 inverse 4, 5 into 10 inverse 4। এখন এই বিয়োগটা করতে গিয়ে তুমি তো ভাইয়াব দেওয়া মাথায় হাত, এ আবার কি জিনিস কেমনে করে? একদম ইজি, আসো দেখাই দিই। তো প্রথমে 10 ইনভার্স 3কে তুমি 1/10 কিউব করবা, নিচে পরেরটাই হচ্ছে 5 into 10 to the power 4, তাহলে কত হবে? 10 ইনভার্স 4 আর কি, তাহলে 5 by 10 to the power 4 হবে, এরকম হবে না ভগ্নাংশ আকারে যদি প্রকাশ করি। তাহলে এখন তুমি সিম্পলি লসাগু গসাগু করবা। লসাগু গসাগু করার ক্ষেত্রে তাহলে তুমি যদি লসাগু বের করো 10 টু the পাওয়ার 4ই হবে। এখন যদি 10 টু the পাওয়ার 4 দিয়ে 10 কিউবকে ভাগ করো কত হয়? 10 থাকে, তাহলে উপরে লিখবো হচ্ছে 10, আর এখানে 10 টু the পাওয়ার 4 তো সেখানে এখানে থাকবে হচ্ছে 5। তাহলে কি হবে? এখানে হবে হচ্ছে আমার answer 5 by 10 to the power 4, অর্থাৎ 5 ইন্টু 10 ইনভার্স 4। দেখছো একদমই ইজি না ক্যালকুলেশন? হাতে ক্যালকুলেশন শিখতে পারলে একদমই ইজি। তুমি সবগুলা মানে যদি প্র্যাকটিস করা শুরু করো এখন থেকে, দেখবা হচ্ছে কয়েকদিন পরে একদম আয়ত্তে চলে আসবে। সো এই জিনিসগুলো একটু একটু করে প্র্যাকটিস করা শুরু করো। সো এখান থেকে আমার দুইটা জিনিস মানে কি কি পাইলাম এখন আমরা, কালেক্টর কারেন্ট অলরেডি পেয়ে গেছি। আইসি এর ভ্যালু কত? 5 ইন্টু 10 ইনভার্স 4 অ্যাম্পিয়ার। দেখো আমরা তিনটা জিনিস পেয়ে গেছি। এখন আমার কি বের করতে বলছে? এখন আমার বের করতে বলছে কারেন্ট গেইন ফ্যাক্টর, অর্থাৎ আলফার ভ্যালুটা বের করতে বলছে। এখন আলফার ভ্যালু বের করার ক্ষেত্রে আমার কি লাগবে? আলফার ভ্যালু বের করার ক্ষেত্রে আমরা জানি আলফার মান কত? IC divided by IE। তাহলে আইসি এর ভ্যালু আমরা কত বের করলাম? 5 into 10 inverse 4 already বের করলাম, 5 ইন্টু 10 ইনভার্স 4। আর এমিটার কারেন্ট অর্থাৎ এমিটার কারেন্ট কত ছিল? 10 ইনভার্স 3, 10 ইনভার্স 3। তাহলে এটাকে এখন আমরা ভাগ করব কিভাবে? এখন এই যে 10 ইনভার্স 3, 10 ইনভার্স 3 যদি আমার উপরে উঠাই দেই, আচ্ছা উপরে না উঠাই দিলেও হবে, সমস্যা নেই। এখান থেকে 10 ইনভার্স 3 10 ইনভার্স 4 কাটবো, তাহলে এখানে উপরে থাকবে 10 ইনভার্স 1, তাহলে 5 ইন্টু 10 ইনভার্স 1 কত হয়? 0.5 অ্যাম্পিয়ার। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আনসার।
ওকে, এখন আমরা হচ্ছে পরের দিকে যাই। পরে দেখো তো কি আছে, পরে হচ্ছে আমাদের দেখো ডেসিমাল টু বাইনারি, তারপরে পরে আরও আছে decimal to octal, decimal to hexadecimal. এখন আমাদের এই কনভার্সনগুলো শিখতে হবে। এই কনভার্সনগুলো অলরেডি হচ্ছে আইসিটিতে তোমরা পড়ে আসছো, যদিও হচ্ছে হ্যাঁ তোমাদের হচ্ছে আইসিটিতেই ছিল। সো এই জিনিসগুলো তোমরা অলরেডি পড়ে আসছো। সো অত আমরা ডিটেলসে করবো না, যেহেতু আমাদের এমসিকিউর জন্য খুবই শর্ট টাইম পাওয়া যায়, এই জন্য যেন খুব দ্রুত সময় আমরা করতে পারি সেই শর্টকাটগুলো আমরা এখন দেখব। দেখো প্রথমে হচ্ছে আমরা যদি ডেসিমাল নেই 28 ডেসিমাল দেওয়া আছে, তোমাকে বলছে বাইনারিতে এটা কত হবে, বাইনারিতে এটা কত হবে। তুমি এখন কি করবা, তুমি এখন করবা কি যে হচ্ছে প্রথমে নিবা কত, প্রথমে নিবা হচ্ছে 1, তারপর হচ্ছে 2, 2, তার এখন গুণ করতে থাকবা, 2 দিয়ে গুণ করতে থাকবা, 2 4, 4 দোকানে 8, 8 দোকানে 16, 16 দোকানে কত হয় 32। তাহলে এই 32 যেহেতু 28কে ক্রস করছে, এই জিনিসটা আমরা নিব না, 32 বাদ, ঠিক আছে, 32কে আমরা নিব না। একটু পজ করুন। আচ্ছা, 32কে আমরা বাদ দিব, তাহলে আমরা কোন পর্যন্ত নিব, আমরা হচ্ছে 16 পর্যন্ত নিব। অর্থাৎ তোমাকে এইরকম 1 থেকে গুণ করে করে করে, অর্থাৎ 2 দিয়ে গুণ করে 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 আগাইতে হবে যতক্ষণ না এই নাম্বারকে ক্রস করে। তাহলে ক্রস করলো কতটা এসে 16 দোকানে 32, যেহেতু 32 ক্রস করে গেছে, সো 32কে আমরা নিব না। এখন আমরা কি করব, এই যে এই পর্যন্ত যেই সংখ্যাগুলো আমরা পাইছি এই সংখ্যাগুলো এখন যোগ করে 28 বের করব। কিভাবে 28 বের করব দেখো, প্রথমে হচ্ছে 16, 16-র সাথে 8 যোগ করলে কত হয়, 16-র সাথে হচ্ছে 8 যোগ করলে হয় হচ্ছে 24, 24-এর সাথে 4 যোগ করলে হয় হচ্ছে 28, ঠিক আছে। তাহলে 16-র নিচে 1 দিব, 8-এর নিচে 1 দিব, 4-এর নিচে 1 দিব, ঠিক আছে। তাহলে 16-র সাথে 8 যোগ করলে পাইলাম 24, 24-এর সাথে 4 যোগ করে পাইলাম হচ্ছে 28। তাহলে 28 আমরা পেয়ে গেছি। আমার এই 2 এবং 1 যোগ করার কোনো দরকার নাই, তাহলে এর নিচে আমরা দিয়ে দিব হচ্ছে 0। দেখো আমার বাইনারি পেয়ে গেছি 1 1 1 0 0। এই জিনিসটা হচ্ছে আমরা 28-এর বাইনারি, ঠিক আছে। 28-এর বাইনারি কত, 1 1 1 0 0। এখন আমি যদি আরেকটা দেখাই তাহলে তোমাদের মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। দেখো 22কে আমরা যদি করার ট্রাই করি, 22 হচ্ছে 10, 22 হচ্ছে মানে ডেসিমাল হচ্ছে 22 দেওয়া আছে, আমার বাইনারিতে বের করতে বলছে। এখন আমরা সেমভাবে কি করব, সেমভাবে হচ্ছে আচ্ছা সমস্যা নেই, সেমভাবে হচ্ছে আমরা 22কে করি। আসো 22কে এখন আমরা করব। এখন এই ক্ষেত্রে কি করব আমরা সেমভাবে হচ্ছে 2 দিয়ে গুণ করে করে যাব, 1 2, 2 দোকানে 4, 4 দোকানে হচ্ছে 8, 8 দোকানে 16, 16 দোকানে কত হয় 32, 32 যেহেতু 22কে ক্রস করে গেছে আমরা 32 নিব না। তাহলে দেখো এখন আমরা যোগ করি, 16 আর 8 কত হয়, 16 আর 8 হয় 24। সো 16-র সাথে হচ্ছে আমরা 8 যোগ করতে পারবো না, 16-র সাথে 4 যোগ করি কত হয়, হয় হচ্ছে 20, 20-এর সাথে 2 যোগ করো কত হয়, 20-এর সাথে 2 যোগ করলে হয় হচ্ছে 22। তাহলে 16-র নিচে 1 দিব, 4-এর নিচে 1 দিব, 2-এর নিচে 1 দিব।
মানে যেইগুলো যোগ করে আমরা 22 পাবো সেইগুলোর নিচে 1 দিব। 16 আর 4 20, 20 আর 2 22, আর বাকিগুলোর নিচে আমরা কি দিব? 0 দিব। তাহলে কি হলো 1 0 1 1 0, এটা হচ্ছে আমাদের 22-এর বাইনারি। ঠিক আছে, ক্লিয়ার? এখন আমরা হচ্ছে সামনের দিকে যাব, অর্থাৎ decimal to octal. Decimal to অক্টালের ক্ষেত্রে আমি যদি বলি, এটা হচ্ছে করা আরও ইজি। কিভাবে ইজি দেখো, প্রথমে হচ্ছে আমরা যদি নেই কত নিতে পারি, আমরা হচ্ছে সাপোজ ধরো 24 নিলাম, হ্যাঁ 24 নিলাম। 24কে আমরা এখন 24-এর দেওয়া আছে হচ্ছে ডেসিমাল, এটাকে আমরা হচ্ছে অক্টাল করব। অক্টাল করব কি আসে দেখি, আসো। প্রথমে 24কে নেওয়ার ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে হচ্ছে কোনো একটা সংখ্যাকে আমরা 8 দিয়ে গুণ করব, যেহেতু এর বেস কত 8, কোনো একটাকে 8 দিয়ে গুণ করব। তাহলে 8 দিয়ে যদি আমরা গুণ করি বা 8-এর ঘরের নামতা যদি পড়ি, 8 একে 8, 8 দোকানে 16, তারপরে হচ্ছে 3 8 24, আমরা অলরেডি পেয়ে গেছি 3 8 24 পেয়ে গেছি। এখন এর সাথে হচ্ছে আমরা 0 মানে একটা 0 গুণ যোগ দিব। আচ্ছা 24টা একটু পরে বোঝাই, তার আগে আসো 25 26 দেখো। 26-এর ক্ষেত্রে যদি আমি বলি তাহলে হচ্ছে প্রথমে হচ্ছে কত হয় যদি আমরা গুণ দিই, 3 দোকানে 3 8 24, 3 8 24, 4 8 32, তাই তো? 3 8 24, 4 8 32, যেহেতু 32 ক্রস করে গেছে 32কে আমরা নিব না। 3 8 24, 24 হয়েছে, 24-এর সাথে কত যোগ করলে 26 হয়? 2 যোগ করলে 26 হয়। 24-এর সাথে সরি 26-এর সাথে 2 যোগ করলে, 24-এর সাথে 2 যোগ করলে হচ্ছে 26 হয়। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে 3 8 24 প্লাস 2 26। এখন এই 8টাকে আমরা বাদ দিয়ে দিব, আমার বাকি থাকলো 3 আর 2 32, 32 হচ্ছে অক্টালের, মানে 26 হচ্ছে ডেসিমাল, যেটা হচ্ছে 32-এর অক্টাল। ঠিক আছে, একদমই ইজি। দেখো তাহলে এই ক্ষেত্রে তাহলে কি হইলো, আমার 3 8 24, আমরা 24 অলরেডি পেয়ে গেছি, যোগ দেওয়ার কিছু নাই। আমরা কি দিব যোগ, যোগ দিব হচ্ছে 0। তাহলে 0 যোগ দেওয়ার পর এই 8টাকে আমরা আবারও হচ্ছে ক্যান্সেল করে দিব, বাকি থাকলো হচ্ছে 30। এই হচ্ছে 30 হচ্ছে আমাদের অক্টালে। সেমভাবে হচ্ছে হেক্সাডেসিমালের ক্ষেত্রে যদি বলি, হেক্সাডেসিমালের ক্ষেত্রে কি হবে, হেক্সাডেসিমালের ক্ষেত্রে দেখো, হেক্সাডেসিমালের ক্ষেত্রে হচ্ছে যেমন ধরো হচ্ছে আমরা নিলাম হচ্ছে 16, ধরো 35 নিলাম, হ্যাঁ 35 নিছি। এখন 35 আমার ডেসিমালে আছে, আমার লাগবে কি হেক্সাডেসিমালে। হেক্সাডেসিমাল মানে কত? 16। তাহলে এখন আমার গুণ দিতে হবে কি দিয়ে? 16 দিয়ে। তাহলে 35 ইকুয়াল টু 16-র সাথে কত গুণ দিলে 35 হতে পারে? 16 দোকানে 32। তাহলে 16-র সাথে হচ্ছে আমরা কত গুণ দিব? 2 গুণ দিব, 2 ইন্টু 16, তাহলে 32 হইলো। 32-এর সাথে কত যোগ করতে হবে আমার? 32-এর সাথে যোগ করতে হবে 33, 34, 35, 3 যোগ করতে হবে। তাহলে 3 যোগ করব। তাহলে এখন এই 16টাকে আবারও সেমভাবে হচ্ছে ক্যান্সেল করে দিব, আমার বাকি থাকবে হচ্ছে 23। এই হচ্ছে আমার আনসার 23, 35-এর হেক্সাডেসিমাল হচ্ছে 23। ঠিক আছে, একদমই ইজি, একদমই ইজি, একদমই ইজি। এখন ধরো তোমার কোনো একটা মান আসছে এমন কিছু যে হচ্ছে হেক্সাডেসিমালের ক্ষেত্রে তো আমার হচ্ছে নর্মালি হচ্ছে সংখ্যা কয়টা? 16টা। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে 10, 11, 12, 13, 14, 15, এই পাঁচটাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? এই পাঁচটাকে আমরা প্রকাশ করি হচ্ছে A B, C, D, E এবং হচ্ছে এফ। এই ছয়টা দিয়ে হচ্ছে আমরা এই ছয়টা সংখ্যাকে প্রকাশ করি। তাহলে এখন ধরো এমন একটা জিনিস দেওয়া হইলো যেটার ক্ষেত্রে হচ্ছে প্লাস করা লাগছে হচ্ছে, সাপোজ ধরো এটা 3 যোগ না করে আমার যোগ করা লাগছে হচ্ছে 13, ঠিক আছে? 3 যোগ না করে আমার যোগ করা লাগছে 13, তাহলে তুমি কি করবা, 2 এর সাথে কি 13, এই 2 আর এই 13 মিলাই 213 লিখে দিবা? হবে না। 13-র জায়গায় কি লিখতে হবে, ডি লিখতে হবে। তাহলে কত হবে আমার আনসার? আনসার হবে 2D, ঠিক আছে? এরকম ভাবে করতে হবে তোমার ডেসিমাল টু হেক্সাডেসিমাল। সো এই ছিল মোটামুটি হচ্ছে আমাদের সেমিকন্ডাক্টর চ্যাপ্টারে যতগুলো ম্যাথ ছিল এই টাইপেরই ছিল। সো এইগুলো করলেই মোটামুটি মেডিকেলে আশা করি হচ্ছে কমন চলে আসবে। সো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।